প্রতি মাসে 30,000 টাকা দিয়ে আপনি হয়ে যেতে পারেন আমাদের ফোটন ব্র্যান্ডের গাড়ির মালিক। আমার পিছনে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, আজকে দুইটা গাড়ি নিয়ে আজকে কথা বলবো, 1 টন এবং 1.2 টন, 6 চাকা এবং 4 চাকা। অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আপনারা অনেক আগ্রহী ছিলেন যে 1.2 গাড়ি কখন আসবে। তো অলরেডি কিন্তু আমাদের শোরুমে ঢুকে পড়ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, Toma Motors থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রাসেল প্রতিবারের মতো আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা গতকালকের লাইভে দেখছিলেন আমাদের 1.2 গাড়ি কিন্তু অলরেডি শোরুমে চলে আসছে। তো এই গাড়ি অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে, এগুলো ডেলিভারি করা হবে। তো কক্সবাজার জেলা থেকে যারা দেখছেন তাদেরকে বলবো, আমাদের ভিডিও যা অনেকেই ফোন দিয়েছিলেন একটি ফোটন 1.2 ব্র্যান্ডের গাড়ি নেওয়ার জন্য, আমাদের গাড়ি স্টকে ছিল না, তো তাদের জন্য এই ভিডিওটি। এবং যে যেখান থেকে যে জেলা থেকে দেখেন না কেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এখন অ্যাভেলেবেল ফোটন 1.2 টন গাড়িটি পাবেন। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি মূল। তো যারা কক্সবাজার জেলা থেকে নিতে চাচ্ছেন তারা তো Toma Motors শোরুম চিনেন, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি ফোটন 1.2 গাড়িটি, 6 চাকা। বাবু একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখাও তোমার আমাদের ভিউয়ার্সদের। আর যারা আমাদেরকে এখনো ফলো করেন নাই Toma Motors page, তারা সরাসরি আমি বলছি আমাদের পেজটি ফলো করবেন, কারণ বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তো এইটি হচ্ছে সেই 6 চাকার গাড়ি ফোটন, সুন্দর ড্যাশবোর্ড, মিউজিক সিস্টেম এবং এয়ার কুলারের ব্যবস্থা করা আছে, শক্ত মজবুত চ্যাসিস ও আপনার 6 চাকা বিশিষ্ট গাড়ি। সব থেকে বড় কথা হচ্ছে এটি একটি মাইলেজ চ্যাম্পিয়ন গাড়ি, যেটি অধিক তেল সাশ্রয়ী করে এবং 1 লিটার তেল দিয়ে আপনি 1 লিটার ফুয়েল দিয়ে অনায়াসে 14 থেকে 15 কিলো জার্নি করতে পারবেন এবং লোড ক্যাপাসিটি আপনার 4 থেকে 5 টন মাল এখানে ক্যারি করতে পারবেন অনায়াসে। এবং এত সুন্দর চ্যাসিস, আসলে দেখুন শক্ত মজবুত চ্যাসিস, এত ছোট গাড়িতে এত সুন্দর চ্যাসিস আমি দেখি নাই কোনো গাড়িতে, অন্য সাধারণ গাড়িতে দিতে। তো এটা হচ্ছে আমাদের 1.2 টন, যেটির দাম এখন বর্তমান আজকের প্রাইস আর এটা হচ্ছে 15,50,000 টাকা। আপনাকে প্রথমে জমা দিতে হবে 3,30,000 টাকা এবং বাকি টাকা আপনি 4 বছরের কিস্তি সুবিধাতে পাবেন। এবং প্রত্যেকটা গাড়িতে আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6টা ফ্রি সার্ভিস এবং ডকুমেন্ট, ফার্স্ট পার্ট ইন্স্যুরেন্স সহ সম্পূর্ণ আপনি ফ্রি পাচ্ছেন। এবং এ মাসে যদি আপনারা কেউ ডেলিভারি নেন বা বুকিং করেন, তো Toma Motors পক্ষ থেকে তাদের জন্য একটি স্মার্টফোন অথবা স্মার্ট টিভি প্রত্যেকটা গাড়িতে থাকবে। আর পাশে আরেকটি গাড়ি আছে যদি দেখায়, এইটি হচ্ছে, এটাও ফোটন ব্র্যান্ডের গাড়ি এসিআই মোটরসের। তো এটিও আমাদের Toma Motors অ্যাভেলেবেল পাবেন। এটি হচ্ছে 4 চাকা, এটা হচ্ছে 4 হুইল, 4 চাকা বিশিষ্ট গাড়ি কিন্তু সেম। তো ডবল চাকারটা হচ্ছে আপনার 10 ফিট 3 ইঞ্চি, সিঙ্গেল চাকারটা হচ্ছে 9 ফিট 3 ইঞ্চি। আর সবকিছুই সেম, সিসিতে একটু কম বেশি আছে এবং হর্স পাওয়ারে কম বেশি আছে। তো ডাউন পেমেন্ট এবং দামও কিন্তু ডিফারেন্ট আছে। তো এটা যদি আপনারা কিস্তির মাধ্যমে 4 বছরে নেন, তো এটির দাম আছে হচ্ছে 14,75,000 টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে 2,90,000 টাকা। এটাও সেম কন্ডিশন, 4 বছরের কিস্তিতে নিতে পারবেন, ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা গাড়িতে 2 বছরের ওয়ারেন্টি এবং 6টা ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো যারা Toma Motors থেকে গাড়ি নিতে চাচ্ছেন অথবা কক্সবাজার জেলা থেকে দেখছেন, তারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। এবং 4 বছরের কিস্তি, মাসে মাসে কিস্তি দিয়ে আপনিও করতে পারবেন একটি গাড়ির ব্যবসা। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের দেখছেন বা প্রবাসী আছেন, দেশে আসেন, একটা ব্যবসা করতে চাচ্ছেন, তাদেরকে বলবো আমরা আমাদের থেকে একটা গাড়ি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের ঠিকানা একদম মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। বাবু এটি কিন্তু দেখাও, মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। তো সরাসরি আপনারা Toma Motors শোরুমে এসে ভিজিট করে গাড়িগুলো দেখে বুকিং করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।